আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Lawtalk-bd চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি অ্যাডভোকেট ইউসুফ, নিয়মিত আইন চর্চা করছি ঢাকা জজকোর্টে। প্রিয় দর্শক, যেহেতু আমি একজন অ্যাডভোকেট, নিয়মিত আপনাদেরকে আইনি পরামর্শ দিয়ে প্রদান করে থাকি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এই পরামর্শ প্রদানের মাধ্যমেই আপনারা বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাকে ফোন করেন অথবা জানতে চান যে আমাদের বাংলাদেশি প্রবাসী বসবাসরত ভাই এবং বোনেরা যারা পরিবারের সচ্ছলতা ফেরানোর জন্য অথবা পরিবারকে ভালো রাখার জন্য বিদেশে পাড়ি জমান অথবা বিদেশে অবস্থান করেন ফ্যামিলির মান উন্নয়নের জন্য, এই ক্ষেত্রে আপনি আপনার বউ বাচ্চা অথবা ফ্যামিলিকে রেখে বিদেশে অবস্থান করেন। এই বিদেশে অবস্থান করা অবস্থায় আপনি জানতে পারেন অথবা আপনি বুঝতে পারছেন যে কোনোভাবে আপনার ওয়াইফ পরকে আসক্ত বা অন্য পুরুষের প্রতি আসক্ত বা আপনার হাজব্যান্ড অন্য কোনো মেয়ের প্রতি আসক্ত, তখন কিন্তু আমাদের প্রবাসী ভাইদের কষ্টের আর শেষ থাকে না। তারা দিশেহারা হয়ে যান, কি করবেন, কোথায় যাবেন, কার সাথে কথা বলবেন। আসলে একটি পরিবার যদি যখন আপনার আয়ত্তের বাইরে চলে যায় তখন কিন্তু নিজেকে ঠিক রাখা খুবই কঠিন হয়ে পড়ে। প্রিয় দর্শক, এখন অনেকে ফোন দিয়ে জানতে চান যে যেহেতু আমার ওয়াইফ আমার কথা শুনতেছেন অথবা পরকে আসক্ত হয়ে গেছে, আমার ওয়াইফকে আমি সংসার করব না, তার সাথে আমি তাকে ডিভোর্স দিব অথবা তালাক প্রদান করব, সেই ক্ষেত্রে বাংলাদেশে না এসে বিদেশে বসে কিভাবে তালাক দেওয়া কি সম্ভব বা তালাক দেওয়া যাবে কি না, এই বিষয়ে আইনি পরামর্শ জানতে চান অনেকেই ফোন করে। তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি না টেনে আমার সঙ্গেই থাকবেন এবং বিস্তারিত আলোচনা শোনার পর যদি আপনার ভালো লেগে থাকে, যদি আমার এই চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে রাখবেন। প্রিয় দর্শক, আপনি প্রবাসে বসবাসরত অবস্থায় আপনার ফ্যামিলি যখন বাংলাদেশে থাকে তখন আপনি যদি কোনো কারণে ফ্যামিলিতে আবার স্ত্রীর সাথে মনোমালিন্য অথবা মতের অমিল থাকে, সেই ক্ষেত্রে আপনি তালাকের সিদ্ধান্ত নিয়ে ফেলেন। এখন এই তালাকটি আপনি কিভাবে প্রদান করবেন? প্রিয় দর্শক, আপনি যদি বিদেশে থাকা অবস্থায় অথবা প্রবাসে থাকা অবস্থায় ওই দেশে বিয়ে করেন যে দেশে অবস্থান করতেছেন, তাহলে কিন্তু সেই দেশের আইন অনুযায়ী আপনি আপনার স্ত্রীকে ডিভোর্স প্রদান করতে হবে অথবা তালাক প্রদান করতে হবে। আপনি যদি বাংলাদেশি জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হন, ফ্যামিলির জন্য বিদেশে অবস্থান করতেছেন অথবা বসবাস করতেছেন, সেই ক্ষেত্রে আপনি বাংলাদেশ আইন অনুযায়ী কিন্তু আপনার স্ত্রীকে যদি ডিভোর্স প্রদান করতে চান তাহলে কিন্তু বাংলাদেশের আইন অনুযায়ী আপনাকে এই তালাক প্রদান করতে হবে অথবা ডিভোর্স প্রদান করতে হবে। সেই ক্ষেত্রে আপনার করণীয় কী বা কীভাবে তালাক প্রদান করবেন?
এটির জন্য আপনারা অনেকেই আমাকে ফোন দিয়ে থাকেন বা জানতে চান যে এই বিষয়গুলো কীভাবে সমাধান করব। তো প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনি যখন বিদেশে বসবাস করবেন অথবা বিদেশে অবস্থান করবেন, তখন আপনি আপনার স্ত্রীকে ডিভোর্স প্রদান করতে চাচ্ছেন, তাহলে আপনাকে বাংলাদেশের যেই আপনার যে ভাই বোন আত্মীয় স্বজন বসবাস করতেছেন তাদেরকে একটা আমমোক্তার নামার অথবা পাওয়ার অফ অ্যাটর্নি যেটাকে বলে, এটা প্রদান করতে হবে। এটি বাংলাদেশ থেকে একজন আইনজীবী নিয়োগ করবেন। এই আইনজীবীর মাধ্যমে আইনজীবী আপনাকে একটি আমমোক্তারনামা অথবা পাওয়ার অফ অ্যাটর্নি তৈরি করে দিবেন। এই আপনার পক্ষে এই পাওয়ার অফ অ্যাটর্নি একজন গ্রহণ করবেন, গ্রহীতা। আপনি থাকবেন দাতা, আর একজন হবেন গ্রহীতা। যিনি গ্রহণ করবেন আপনার পক্ষে, তিনি আপনার ওয়াইফকে আপনার পক্ষ থেকে ডিভোর্স প্রদান করবেন। এই প্রক্রিয়াটি একটু জটিল যদিও, এটি যখন আপনি একজন ভালো আইনজীবীর কাছে যাবেন, আইনজীবীর পরামর্শ অনুযায়ী এটি সম্পূর্ণ করতে পারবেন। এটির প্রক্রিয়া হচ্ছে, আপনি যখন কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি প্রদান করবেন, এই পাওয়ার অফ অ্যাটর্নিতে এখান থেকে স্বাক্ষর করে যখন আপনার কাছে পাঠাবে, আপনি বিদেশে পাওয়ার পরে এই পাওয়ার অফ অ্যাটর্নিতে স্বাক্ষর করবেন এবং যে বিদেশে এম্বাসি আছে, কনসুলার আছে, তাদের সামনে আপনি এটা অ্যাটাচ করবেন বা সত্যায়িত করবেন। সত্যায়িত করে আবার বাংলাদেশে এটি পাঠাবেন। বাংলাদেশে পাঠানোর পরে বাংলাদেশের যে আইনজীবীর মাধ্যমে পাঠাবেন, সেই আইনজীবীর বরাবর আবার আপনি ফেরত পাঠাবেন। ফেরত পাঠানোর পরে বাংলাদেশে যে আইনজীবী আছেন উনি আপনার পক্ষে যিনি পাওয়ার অফ অ্যাটর্নি রেডি করেছেন বা তৈরি, এটি ফরেন মিনিস্ট্রি থেকে সত্যায়িত করে নিয়ে আসবেন বা অ্যাটাচড করে নিয়ে আসবেন। এরপরে কিন্তু যেই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল আপ করার দরকার সেগুলো করবেন। করার পরে কিন্তু আপনার পক্ষে আপনার ওয়াইফকে আপনার যেই বাংলাদেশে যাকে পাওয়ার অফ অ্যাটর্নি প্রদান করেছেন তিনি তালাক প্রদান করতে পারবেন। এই ক্ষেত্রে আইনগত আর কোনো বাধা থাকবে না। তো প্রিয় দর্শক, আপনারা যদি বিদেশে থাকা অবস্থায় আপনার হাজব্যান্ড অথবা ওয়াইফকে ডিভোর্স প্রদান করতে চান, তাহলে এই একটি প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু চাইলে আপনি আপনার স্ত্রীকে ডিভোর্স প্রদান করতে পারেন অথবা তালাক প্রদান করতে পারেন। সেই ক্ষেত্রে আইনগত কোনো বাধা থাকবে না। তো প্রিয় দর্শক, আশা করি আপনাদের উত্তর অথবা আমার যেই আইনি পরামর্শ বা যে বক্তব্য প্রদান করেছি বুঝতে পেরেছেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আইন জানবেন এবং আইন মানার চেষ্টা করবেন এবং অন্যকে আইন মানার জন্য উৎসাহিত করবেন। দেশ এবং জাতি ভালো থাকবে। আসসালামু আলাইকুম।